রাতের আধারে পৃথিবীর কোনো মানুষ তোমার পাশে নাই, কিন্তু স্মরণ রাখো, এমন একজন তোমার পাশে আছে রে, যেই জনকে লুকাইয়া, যেই জনকে আলাদা কইরা, যেই জনকে তুমি আড়াল কইরা এই জমিনের উপরে তুমি কোনো পাপ কাজ করতে পারবে না, ঠিক কিনা? করা যাবে কি? কোন যাবে করা? যাবে না, কিন্তু তারপরেও করে, আমরা করি। জোরে কোন, করি কি করি না? আমার বন্ধুগণ, এই জন্যে আসুন, আল্লাহর দেওয়া বিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আপনি আমি যদি জীবনটাকে ধারণ করতে পারি, পরিচালনা করতে পারি, যদি পারি মনে করেন, চেষ্টা করলে কি না পারা যায়? আমরা আসলে চেষ্টার মধ্যে ত্রুটি রয়েছে, চেষ্টার মধ্যে গাফলা লয়ে রয়েছে, যার কারণে আমরা চেষ্টাও করি না, আল্লাহ আমাদেরকে সফল করে না, ঠিক কিনা? না হয় আল্লাহ কিন্তু বইসা রইছে, আল্লাহ কিন্তু কি? আল্লাহ বইসা রইছে আমাকে দেওয়ার জন্যে, আল্লাহ বইসা রইছে আমাকে মাফ করার জন্যে, আল্লাহ অপেক্ষমান হয়ে রয়েছে আমাকে দান করার জন্যে। আমরা তো চাই না, আমার বাপের কাল্লা জমি আছে, আমার বাপের কাল্লা তিনতলা বিল্ডিং আছে, আরো জোরে কোন, ঠিক কিনা? আমার তিনটা ছেলে ইংল্যান্ডে আছে, এরপরে ব্যাংক ভরা টাকা আছে, আমার আবার এত কিসের চিন্তা? নো চিন্তা, ডো ফুর্তি আছে না নাই? এই মনে যা চায় এমনি করতেছে, আরেকটা না খায়া মরুক, আমার কি আসে যায়? আমার তো কোনটার অসুবিধা নাই, আমার তো কোনো কিছুর অভাব নাই। নাউজুবিল্লাহ বলতেন না? আমার বন্ধুগণ, এই ধারণা হইল আমাদের অন্তরের মধ্যে, যার কারণে কোনো কাজের মধ্যে গিয়ে আমাদের শান্তি নাই। কারণ শান্তির পথে আমরা হাঁটি না, শান্তির পথ আমরা খুঁজি না, যার কারণে শান্তি পাওয়ার আশাও করতে পারি না, ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা গো লা ইলাহা, লা গো লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আহা, বহু দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমরার মুর্শিদ জানে ঠিকানা, আমরার মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা, লা জোরে লা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ঠিক কিনা বলুন? মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির নেই ডানা থাকতো যদি, পাখির নেই ডানা থাকতো যদি, যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আলহামদুলিল্লাহ বলুন। রাগ করছইন? প্রিয় হাজিরিন, সম্মানিত আমার ভাইয়েরা, এবার আসুন আমি আমার মূল আলোচনায় চলে যাই। আমি আপনাদের সামনে আল্লাহর পূত পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বিশ্বের সকল মানুষের হেদায়েতের লক্ষ্য করে কি বলেছেন, আমরা যদি একটু প্রাণ ভরে না শুনি, আবার কেউ কেউ মন্তব্য করে, কয়, "কিতা মান ভরে হুনতাম, ডেইলি ওয়াজ, ডেইলি ওয়াজ।" ওয়াজ হুনতে হুনতে আরেক বেটা আমারে কয়, "হুজুর ওয়াজ শুনতে শুনতে খান্তাই লেগে গেছে গা।" নাউজুবিল্লাহ বলতেন না? তা আমি মনে মনে কই, তোরে আসল বাক্কায় ধরছে। জোরে কন ঠিক কিনা? যেই বেটায়, যে লোকে কয় ওয়াজ শুনতে শুনতে এর খান্তাই লেগে গেছে গা, এর কাছে আর কিতা ভালা লাগতো? আওয়াজে বলুন ঠিক কিনা? কয় এত ওয়াজ, কয় আমরা গ্রামের মধ্যেই, আমাদের গ্রামের মধ্যেই 15-20টা ওয়াজ হয়, অতলা ওয়াজ লাগে। আছে না নাই? এমন মানুষ আছে না নাই? তাহলে বোঝা গেল এরই বড় বাঘটায় ধরছে। জোরে কন ঠিক কিনা? আমরা চাই ওয়াজ নসিহত, আল্লাহর কোরআনের আলোচনা, নবীর হাদিসের আলোচনা জমিনে আরো বেশি বেশি করে হোক, আমরা চাই কি চাই না? আরো জোরে কন, আমরা চাই কি না? আমরা সবাই চাই আল্লাহ যেন আরো বেশি করে এই গ্রামের জন্য মাহফিল আরো দুই চার পাঁচটা বাড়াইয়া দেয়। আলহামদুলিল্লাহ বলতেন না? আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله। আল্লাহ বলেন, আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, ভয় করো তোমরা আমি আল্লাহকে। আমরা ভয় করব কাকে? না প্রধানমন্ত্রীকে? প্রধানমন্ত্রী ভয় করে কাকে? আল্লাহকে। ভয় করার একজনই আছেন, যিনি হচ্ছেন লা শারিকা লাহ, জোরে কন ঠিক কিনা? যার কোনো শরিক নাই, উনি ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। আর রসুলকে আমরা ভালোবাসি, মহব্বত করি, আমার জানের চাইতে, মালের চাইতে, প্রাণের চাইতে, বিবির চাইতে, বাচ্চার চাইতে, বউর চাইতে, বিষম অর্থাৎ যা আছে পরিবার পরিজন, পৃথিবীর সব কিছুর চাইতে আমার রসুলকে আমি বেশি ভালোবাসি। ওই মানুষটার নামই হচ্ছে ইমানদার। ঠিক কিনা বলুন?
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? হাক্কা তুকাতিহি। এবং শুধু ভয় করলেই হবে না, ভয় করার মতো করতে হবে। আমি প্রায় জায়গাতে বলি, এটা যুগ উপযোগী কথা। দিনের আলোতে, দিনের প্রকাশে মানুষ আল্লাহকে ভয় করে, এর মানে হইল মানুষকে দেখানোর জন্য দেখ, জোরে কন ঠিক কিনা? কিন্তু রাতের আধারে যেই সময় একা একা ঘুমায়, দরজা জানালা বন্ধ করে, কেউ আর দ্বিতীয় কেউ থাকে না। বউ যদি থাকে, বউ তো জামাইর উপরে যাইতে পারতো না, আছে না নাই? ইটা বেশি মাতলে একটা দিমু, বউয়ে তো রাখমু, আর তো কেউ নাই, জোরে কন ঠিক কিনা? রাতের অন্ধকারে মনে মনে পরিকল্পনা করে, কেউ তো আমার গৃহের ভিতরে নাই, দরজা জানালা সব আটকানো আছে, অসুবিধা নাই, আমি রাতের আধারে মনে যেমনে চাই আমি তেমনে করব, আমার মন যা চায় তা করব। নাউজুবিল্লাহ বলতেন না? না, দিনের বেলায় যদি আমি এই জাতীয় পাপ কাজ করি, মানুষ আমাকে দেখে লজ্জা দেবে, আমাকে শরম দেবে, এইগুলা করা যাবে না। কিন্তু এখন তো পৃথিবীর কোনো মানুষ আমার সামনে নাই, আমার আশেপাশে নাই, আমার মন যেমনে চায় করলেও মানুষ আমাকে বাধা দেবে না। রাতের অন্ধকারে আমি যা মনে চাই তা করতে পারি। আল্লাহ বলেন, মানুষ রে, যেই ধারণাটা তোমার অন্তরের মধ্যে জাগ্রত করেছো, এটা সম্পূর্ণরূপে তোমার জন্য এটা ভুল ধারণা করলে, কারণ রাতের আধারে পৃথিবীর কোনো মানুষ তোমার পাশে নাই, কিন্তু স্মরণ রাখো, এমন একজন তোমার পাশে আছে রে, যেই জনকে লুকাইয়া, যেই জনকে আলাদা কইরা, যেই জনকে তুমি আড়াল কইরা এই জমিনের উপরে তুমি কোনো পাপ কাজ করতে পারবে না, ঠিক কিনা? করা যাবে কি? কোন যাবে করা? যাবে না, কিন্তু তারপরেও করে, আমরা করি। জোরে কন, করি কি করি না? আমার বন্ধুগণ, এই জন্যে আসুন, আল্লাহর দেওয়া বিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আপনি আমি যদি জীবনটাকে ধারণ করতে পারি, পরিচালনা করতে পারি, যদি পারি মনে করেন, চেষ্টা করলে কি না পারা যায়? আমরা আসলে চেষ্টার মধ্যে ত্রুটি রয়েছে, চেষ্টার মধ্যে গাফলা লয়ে রয়েছে, যার কারণে আমরা চেষ্টাও করি না, আল্লাহ আমাদেরকে সফল করে না, ঠিক কিনা? না হয় আল্লাহ কিন্তু বইসা রইছে, আল্লাহ কিন্তু কি? আল্লাহ বইসা রইছে আমাকে দেওয়ার জন্যে, আল্লাহ বইসা রইছে আমাকে মাফ করার জন্যে, আল্লাহ অপেক্ষমান হয়ে রয়েছে।
আমাকে দান করার জন্যে। আমরা তো চাই না, আমার বাপের কাইল্লা জমি আছে, আমার বাপের কাইল্লা তিনতলা বিল্ডিং আছে, আরো জোরে কন ঠিক কিনা? আমার তিনটা ছেলে ইংল্যান্ডে আছে, এরপরে ব্যাংক ভরা টাকা আছে, আমার আবার এত কিসের চিন্তা? নো চিন্তা, ডো ফুর্তি আছে না নাই? এই মনে যা চায় এমনি করতেছে, আরেকটা না খায়া মরুক, আমার কি আসে যায়? আমার তো কোনটার অসুবিধা নাই, আমার তো কোনো কিছুর অভাব নাই। নাউজুবিল্লাহ বলতেন না? আমার বন্ধুগণ, এই ধারণা হইল আমাদের অন্তরের মধ্যে, যার কারণে কোনো কাজের মধ্যে গিয়ে আমাদের শান্তি নাই। কারণ শান্তির পথে আমরা হাঁটি না, শান্তির পথ আমরা খুঁজি না, যার কারণে শান্তি পাওয়ার আশাও করতে পারি না, ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা গো লা ইলাহা, লা গো লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আহা, বহু দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমরার মুর্শিদ জানে ঠিকানা, আমরার মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা হো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আয়ুনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ, এই জন্যে মাহফিলের ভিতরে আসো। মাহফিলের ভিতরে আসলে পরে মানুষের মরণের কথা স্মরণ হয়, হয় কি হয় না? মাহফিলের ভিতরে আসলে পরে মানুষের কবরের কথা অন্তরে জাগ্রত হয়। মাহফিলের ভিতরে আসলে পরে ওলামায়ে কেরামদের চেহারার দিকে মায়ার মহব্বতের নজরে তাকাইলে পরে সগীরা গুনাহ মাফ হয়, হয় কি হয় না? কতলা লাভ। শুধু তাই নয়, রাসূল বলেন, উম্মত, কোরআনের মাহফিলে, আল্লাহর জিকিরের মাহফিলে, দুরুদের মাহফিলে যখন তুমি বসে থাকবায়, যতক্ষণ পর্যন্ত তুমি বসে থাকবায়, প্রতিটা দমে দমে আল্লাহ পাক তোমাকে 10 10টা করে নেকি দান করবে।
সুবহানাল্লাহ। এই যে আমরা দম ফালাইতাছি, একটার পর আরেকটা, আছে না নাই? এই দমের কোনো হিসাব আছে? হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে কত কোটিবার আমরা দম ফালাই, অন্য সময় তো কোনো সওয়াব হয় না। কেবল আল্লাহর কোরআনের মাহফিলে, নবীর দুরুদের মাহফিলে, জিকরুল্লাহর মাহফিলের ভিতরে আইসা প্রত্যেকটা দমের হিসাব আমার আল্লাহর কাছে আছে। সুবহানাল্লাহ কন, আছে না নাই? কারণ মনে রাখতে হবে, এই দুনিয়াটা বাবা ক্ষণস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী কোনো ঠিকানার নাম দুনিয়া না। চিরস্থায়ী কোনো ঠিকানার নাম দুনিয়া আছে না? চিরস্থায়ী কোনো ঠিকানার নাম যদি দুনিয়া থাকতো, তাহলে আমার আগে আমার বাবা ছিল, বাবার আগে আমার দাদা ছিল, এর আগে আরেক দাদা ছিল, আরেক দাদার আগে আরেক দাদা ছিল। এক কথায় পৃথিবীর জন্মলগ্ন থেকে এই পর্যন্ত, আমি পর্যন্ত, আমার আগে, আমার পূর্বে, এর আগে কত মানুষ গুজরিয়া অন্ধকার কবরে চলে গেল, আজ পর্যন্ত কোনো মানুষ এই দুনিয়াতে এসে কি করলো না, আমাদের সাথে দেখা করলো না। আওয়াজে বলুন, ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, এই জন্যই লক্ষ্য করতে হবে, যেহেতু আল্লাহর ঘোষণা, ক্ষণস্থায়ী ঠিকানা, ক্ষণস্থায়ী জায়গার নাম দুনিয়া। এই ক্ষণস্থায়ী ঠিকানাটা ছেড়ে আরামের বিছানাটা একদিন ত্যাগ করলে, ত্যাগ করে এই রঙিন ভিটা বাড়ি, দালান কোঠা সব কিছু একদিন ছেড়ে ছেড়ে আমাকে মাটির গৃহের ভিতরে আবার প্রবেশ করতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্যেই আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে কি বলে নাই? আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম, হে পৃথিবীর মানুষগুলি শোনো, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে মাটি দ্বারা পয়দা করেছি, সৃষ্টি করেছি। আমরা কিসের সৃষ্টি? আরো জোরে কন। এখন দি শরীরের মধ্যে একটু মাটি লাগলে আর উপায় নাই, যতক্ষণ পর্যন্ত এই মাটি আমি কি না করছি, না সরাইছি, আমার কাছে যেমন কেমন লাগে কেমন না, এটা স্বাভাবিক লাগবেই। কিন্তু মরণের পরের ঠিকানার নাম হচ্ছে মাটির ঘর, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। এই মাওলানা মনজুরুল হক মাসুমি। জি, জি, আসসালামু আলাইকুম। লা ইলাহা, লা, জোরে লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি দিয়ে তোমাদেরকে আমি সৃষ্টি করলাম, তৈরি করলাম, 2 দিন পরে কিন্তু আবার ওই মাটির ভিতরে তোমাদেরকে মিশাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলতেন না? যেই মাটি দিয়ে আমি তোমাদেরকে পয়দা করলাম, বানাইলাম, এর 2 দিন পরে তোমাদেরকে মাটির ভিতরে নিয়ে ঢুকাইলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরপরে ওই মাটির গৃহের ভিতরে, এরপরে এই মাটির ঘরের ভিতরে আবাদুল আবাদ হাজার হাজার বছর তোমাদেরকে কেটে যাবে। এমন ঘুম আমি তোমাদের চোখের মধ্যে আমি আল্লাহ পাক দিয়ে দেব, যেই ঘুমন্ত লোককে পৃথিবীর কোনো শক্তি, কোনো মহাশক্তি গিয়ে জাগ্রত করবে না। তার নাম কে? আল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ বলেন, তারাতান উখরা, হাজার হাজার, কত হাজার বছর তোমার এই কবরের জিন্দেগি অতিবাহিত হবে, এই খবরটাও পর্যন্ত তুমি জানো না, পৃথিবীর কোনো মানুষ জানে না। আবার যখন সময় হবে, আমি আল্লাহ যখন মনে করব আজকে বিচারের দিন, বিচার দিবস আছে না নাই? সামনে আমাদের বিচার দিবস আছে না নাই? আছে না নাই? আরো জোরে কন, আসেনি? আমি যেদিন মনে করব আজকের নাম বিচার দিবস, আমি আল্লাহ পাক তৃতীয় নাম্বারে পুনরায় তোমাদেরকে এই মাটির ঘর, এই মাটির গৃহ থেকে পুনরায় তোমাদেরকে উত্তোলন করব। তোমরা সবাই একত্রিত হয়ে একই ময়দানে তোমরা হাজির হয়ে যাবে, যেই ময়দানটার নাম হইল কিয়ামতের ময়দান। কিয়ামতের মাঠ সামনে আছে না নাই? আসেনি? আছে তো জানি, বিশ্বাসও করি, কিন্তু এরপরেও তো বাবা নামাজ খান পড়তে আর ভাল লাগে না। আছে না এমন মানুষ? গায়ে এক মুরব্বীরে জিগাইছিলাম, আমি জিগাই আর কি মাঝে মধ্যে, কি দাও, কোনো কাম নাই তো, একটা কথার কথা জিগাইলাম যে, "মুরব্বী সাহেব, আজকে তো 4-5 দিন ধরে মসজিদও যাইন না, আপনে বিষয় কিতা?" কয়, "ঠান্ডা তো হঠাৎ আইছে, সর্দি আর কাশি বড় চাপ দিছে, এর লিগে আর মসজিদও যাই না।" এখন আগে কাশি দিছে কিনা জানি না, আমার আগে, আমার সামনে আইয়া, আমি যে সময় মাতাই, এই সময় কয়, কাশি মারে, আছে না নাই? এখন সামান্য সর্দি কাশি হওয়ার কারণে মসজিদ ছাইড়া দিছে। আমরা কত নাম্বারের ইমানদার মুসলমান? আমরা কি এই জিনিসটা বিশ্বাস, এই জিনিসটাকে আমরা একটু জাস্টিফাই করার দরকার। জোরে কন ঠিক কিনা? আর আল্লাহ বলেন, সর্দি কাশি তো দুনিয়ার কেউ দিছে না, তোমার মতো মুসল্লিরে আমি সামান্য সর্দি দিয়া টেস্ট করলাম। জোরে, হ্যাঁ, আরো জোরে কন ঠিক কিনা? একটু সর্দি কাশি দিয়ে আমি তোমাকে টেস্ট করলাম, মসজিদ ছাড়ো না ধরো। জোরে কন ঠিক কিনা? আমরা হইলাম এই জাতীয় মুসল্লি, আমরা হইলাম এই জাতীয় মুসলমান। আবার আমরা আশাবাদী জান্নাতে যাইতাম। জান্নাতে যাওয়া কি এত সহজ কথা? এটা কি কেউর বাপের খাইলা কথা নাকি? না, বাবার খালি কোনো সম্পদ জান্নাত না। জান্নাতে যেতে হলে চাই প্রত্যেকটা মুমিন মুসলমানের নেক আমল। কি চাই? আরো জোরে কন, কি চাই? আমার বন্ধুগণ, এই যে ময়দানে মাহশরে আমরা হাজির হবে, অন্ধকার কবরে আমরা চিরদিনের জন্য চলে যাব। সেই কবরে যাওয়ার আগে আমরা একটু চিন্তা ফিকির করার দরকার। আজকাল বাবা কবরের ওয়াজ বেশি একটা পাওয়া যায় না, কবরের ওয়াজ বেশি পাওয়া যায় না। কিতা কও? বেটারে 50,000 টাকা দিয়া আইন না, 80,000 টাকা দিয়া আনার পরে বেজার জীবন কিচ্ছা কাহিনী কইতে কইতে 2.5 ঘন্টা গেছে গা। নাইচ জিগিরে, এই যে আমার ইমাম সাহেব ভাই, টাইম গেছে গা। ও আজ আমারে গিয়া এক বেটা রাস্তাত কয়, "ও কেরে দে 50,000 দিলাম আমরা।" বলে, "কি হইছে?" বলে, "বেটার কাহিনী কইতে কইতে টাইম শেষ।" আছে না নাই? আমার বন্ধুগণ, এই জন্যই লক্ষ্য করিতে হবে, মাত্র কয়েকদিনের মুসাফিরের জন্য আল্লাহ পাক এই জমিনের মধ্যে আপনিও আমাকে পাঠিয়েছেন। মুসাফিরের জীবন, মুসাফিরের টাইম যেদিন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক মালাকুল মউত আজরাইল সাহেবকে আপনি আমার দুয়ারে পাঠাবে। এই দেহের ভিতরে থেকে রুহুখানা আলাদা করে বের করে আল্লাহর দরবারে জমা করে রাখবে। আর আমি ওই দিন কঠিন মুহূর্তে একজন মৃত মানুষ হয়ে জমিনের মধ্যে পড়ে থাকবো। জোরে কন ঠিক কিনা? একটা নারায় দেই, নারায়ে তাকবীর। আরে আমার বেলায় বাদ দিন, আমি তো এলাকার লোক। এখন তো আজকের মাহফিলে উনি কিন্তু আলহামদুলিল্লাহ বিশেষ অতিথি, আমার অত্যন্ত সুপরিচিত লোক, আর কি কইমু, বিশিষ্ট আলেমে দ্বীন। আমার বেলায় দূর, বেটা আমরার এলাকাত থাকে, বাদ দেয়, আছে না নাই? বত্তা মানুষে মনে করবো, তাইনরে তো রাইত পাইলে দেখি, কিন্তু তাইনরে তো রাইত পাইলে দেখন যাইতো না, চাইলেও দেখন যাইতো না, জোরে কন ঠিক কিনা? তো এই হিসাবে আমরার অতিথি মেহমান বাহির থেকে আসছেন, আমরা নারায়ে তাকবীরটাও যদি একটু মজা কইরা জোরে না দিতারলাম, তে হুজুরে মনে মনে কইব, "দূর, কোন এলাকাত আইলাম বে, কোনো স্টেশন নাই।" আওয়াজে বলুন ঠিক কিনা? নারায়ে তাকবীর। না, অখন গিয়া একটু লাড়া পড়ছে। নারায়ে তাকবীর। নারায়ে রিসালাত। বিশেষ অতিথির আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বলি। টাইম আমার শেষ, বেইলও শেষ, কথা বুঝছেন নি? আর ওয়াজের দরকার নাই, এটা আমার অভ্যাস। আর আমি অত বড় ফাক্কা মার্কা বক্তাও না, কথা বুঝছেন তো? বক্তা বক্তা বাংলাদেশে দেখছি, দেখছি বা দেখি, এখনো দেখি। আপনাদের দোয়ার বরকতে ছোটখাটো মাহফিলও যায় আর কি, আল্লাহ কবুল করে, আপনারা দোয়া করে। যাই যে, এখন বক্তা সাহেব এই জন্যে আমি ওয়াজও লাগছি, এখন তাইন দিয়ে বয়া তো আর আধা ঘন্টা এমন আছে না নাই? আমি মনে করি এটা চরম বেয়াদবি। ওই না হুজুর, আমার ওয়াজের একটা মাথা তো বলবার বাদ দেবে না মাথা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন কইয়া শেষ কর। হুজুর আইছইন, কিতা কোন কথা বলেন ঠিক কিনা? আপনার আবার কি এর ওয়াজ? বলছিলাম, আমি আর লম্বা করলাম না, আমি আর সীমানাত গেলাম না, সীমানাত যাওয়ার দরকারও মনে করি না। হুজুর এসেছেন অনেক কষ্ট করে, অনেক দূর দূরান্ত, দূর দারাজ থেকে। আল্লাহ পাক যেন হুজুরের এই আমাদের জন্য আজকে এই মাহফিলের জন্য কবুল করে আমাদেরকে সুন্দর ভাষায় কোরআন ও হাদিসের আলোকে আলোচনা শোনাইতে পারে। আর আমি এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক যেন আমাদের সকলকে নেক আমলের তৌফিক এনায়েত করেন। সকলে বলি আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।